এটা লাগবে আপনাদের? ওই যে আছে, আছে, আরো আছে, আরো আছে।
বাংলা ভাষার চর্চা একটা নতুন মাত্রা যোগ হবে। এছাড়া দূতাবাসে আমরা নতুন প্রজন্মের বাচ্চাদের জন্য বাংলা ভাষা চর্চা ও সংস্কৃতি চর্চার জন্য মাসে একবার করে আমরা মিলিত হই। তো মোট কথা, বাংলা এবং অনেক জাপানি কিন্তু বাংলা ভাষা বলতে পারে, শিখছে, জানে, শিখছে। এবং Tokyo University for Foreign Studies, সেখানে নিয়মিতভাবে আন্ডার গ্রাজুয়েট কোর্স আছে বাংলা ভাষার উপরে। সব মিলিয়ে বাংলা ভাষার অবস্থান জাপানে বেশ ভালোই বলতে পারি।
তারপরে প্রবাস থেকেও আমরা এই যে মহান ভাষা দিবস পালন করতে পারছি প্রবাসী জাপানের
মাটিতে আমরা প্রভাত ফেরিতে সকাল থেকে আসি, আমাদের ভাষা সৈনিকদের সম্মান জানাচ্ছি প্রবাসে বসে।
হ্যাঁ, ছিল ওই সময় আমাদের শাইখ সিরাজ সাহেব উনি আসছিলেন, তো উনি ওইটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো সব কিছু মিলিয়ে আর কি আমরা সব দিকেই সাপোর্ট পেয়েছি বলে আমরা বিদেশ বাড়িতে আমাদের প্রথম একটা শহীদ মিনার আমরা বানাতে পেরেছি এবং এটাতে কমিউনিটি সহ আমাদের দূতাবাস, সরকার সবাই এটার সাথে ইনভলভ এবং তারপর সবাইকেই আমাদের মনের থেকেই আমরা আন্তরিক
ধন্যবাদ।
বলেন, অনুভূতির কথা বলেন। একটা খুশির বিষয় হলো যে দু হাজার চার সালের পর থেকে আমরা টোকিওতে একটা স্থায়ী শহীদ মিনার পেয়েছি, যাকে কেন্দ্র করে আমরা সংঘবদ্ধভাবে বাঙালি বাঙালিত্ব চর্চা এই শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে পারব, এই আনন্দটুকুর কথা বলে।
আসলে আমরা বাংলাদেশ
হ্যাঁ, ওই যে কোনে আছে জাপান আওয়ামী লীগ না, সবার পক্ষ দিয়ে আপনি খেয়ে ফেলেন, কোনো সমস্যা নেই।
প্রবাসী বাংলাদেশি জাপানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পারছি, এই জন্য আমাদের তাদের কাছে সত্যি আমরা খুব আনন্দিত।
হ্যাঁ, ওকে।
আমরা জাপানে বসেও মাতৃভাষা যারা হয়েছে
এবং এবং সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন, বাংলাদেশ যেন ভালো হয়ে যায়, এই বলে আমি আমার বক্তব্য শেষ।
আজকে যারা এই এখানে অনুষ্ঠিত সবাই যারা উপস্থিত হয়েছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ সবাই।
অনুভূতির কথা বলো, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে প্রবাসে এসে এরকম পাবো। একুশে ফেব্রুয়ারি প্রতি বছরই আসি অবশ্য, এবছর একটু বেশি।
বাচ্চাদেরকে নিয়ে আসছো? বাচ্চারা বাচ্চারা যদি না জানে শহীদ শহীদ বাংলাদেশের ব্যাপার, তাহলে কেমন হবে?
বাচ্চারা আসেনি। হ্যাঁ, বাচ্চাদের শেখাবো, আমার বাচ্চাদের হ্যাঁ শেখাচ্ছি, শেখানোর চেষ্টা করছি।
শেখাতে হবে।
সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
এত ঠান্ডার মধ্যেও সবাই যে আসছে, ছোট ছোট বাচ্চারাও আসছে, খুবই ভালো লাগছে।
কি তা না? আসসালামু আলাইকুম। আজকে একুশে ফেব্রুয়ারি এই জাপানের টোকিও ইকেবুকুরুতে আমরা প্রত্যেকবারের মতো আজকে ফুল দিচ্ছি। এই জাপানের টোকিও ইকেবুকুরুতে আমরা প্রত্যেকবারের মতো আজকে ফুল দিচ্ছি এবং আমরা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ।
সুপ্রভাত।
এই
করা। আমি সবসময় একুশে ফেব্রুয়ারি আমার নিজের দেশেই করি, কিন্তু এই প্রথমেই আমার প্রবাসী একুশে ফেব্রুয়ারি করা খুব ভালো লাগছে যে বিদেশে এসেও সবাই দেশের প্রতি এত ভালোবাসা, এত শ্রদ্ধা দেখাচ্ছে যে এটা খুবই ভালো লাগছে।
Thank you.